কখন যে এই প্রশ্নটা মাথার ভেতরে ঢুকে পড়ে আমি নিজেও ঠিক বুঝতে পারি না। শুধু একটা সময় দেখি সবাই হাঁটছে, কথা বলছে, সামনে এগোচ্ছে, আর আমি থেমে আছি। তখন নিজেকে জিজ্ঞেস করি, সবাই চলে গেলে তখনই কি নিজেকে চিনতে শুরু করো, নাকি তখনই বুঝতে পারো তুমি এতদিন কার ছায়াই চলছিলে? আমি জানি না এটা দুর্বলতা নাকি স্বাভাবিক, কিন্তু এই প্রশ্নটা আমাকে শান্তিতে থাকতে দেয় না। আর আজ এই কথাগুলো বলছি জয়ের ঝড়তে, কারণ এখানে এসে মনে হয় এই ভাবনাগুলো শুধু আমার না, কারো না কারো ভেতরে ঠিক এমনই কিছু জমে থাকে। আমি লক্ষ্য করেছি, মানুষ যখন একা থাকে তখন সে খুব বেশি প্রশ্ন করে না, কিন্তু যখন সবাই সামনে এগিয়ে যায় আর তুমি পেছনে পড়ে যাও, তখন হঠাৎ নিজের দিকে তাকাতে বাধ্য হতে হয়। তখন আর ব্যস্ততার অজুহাত থাকে না। তখন ফোনটা হাতের মধ্যে নিয়ে বসে থাকলেও মনটা কোথাও আটকে থাকে। তখন মনে হয়, আমি কি ভুল পথে হাঁটছিলাম, নাকি আমি কখনোই নিজের পথে হাঁটেনি? একসময় আমি ভাবতাম একা থাকা মানে হার, পিছিয়ে থাকা মানে ব্যর্থতা। কিন্তু এখন বুঝি এই থেমে থাকার ভেতরেও একটা অদ্ভুত শব্দ আছে, যেটা বাইরে থেকে শোনা যায় না, শুধু ভেতরেই গুঞ্জন তোলে, প্রশ্ন তোলে, অস্বস্তি দেয়। আর সেই অস্বস্তিটাই আসলে নিজের সাথে প্রথম সৎ হওয়ার শুরু। আমি বাইরে থেকে কাউকে কিছু দেখাইনি। আমিও সেই মানুষগুলোর মতোই ছিলাম যারা সব ঠিক আছে বলে মাথা নাড়ে, কাজ করে, হাসে, দায়িত্ব পালন করে, কিন্তু ভিতরে কোথাও একটা শূন্যতা জমতে থাকে, যেটা নাম দেওয়া যায় না, যেটাকে কাউকে বোঝানো যায় না। কারণ সেটা কোনো বড় দুর্ঘটনা না, কোনো নাটকীয় কষ্ট না, শুধু একটা ধীরে ধীরে ক্লান্ত হয়ে যাওয়া। সকালে ঘুম থেকে উঠে কাজের জন্য তৈরি হওয়া, রাস্তায় ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা, দিনের শেষে বাড়ি ফেরা, সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু নিজের সাথে কথা বলার সময় কোথায় যেন ফাঁক থেকে যাচ্ছিল। নিজের সিদ্ধান্তগুলো নিজের মনে আর শক্ত মনে হচ্ছিল না, আগের মতো ভরসা আসছিল না নিজের ওপর। আর এই জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে কেউ হাত বাড়িয়ে দেয় না। আমি বুঝতে শুরু করি, মানুষ থেমে যায় অলসতার জন্য না, অনেক সময় থেমে যায় কারণ সে খুব বেশি কিছু হারিয়েছে, কারণ সে বারবার চেষ্টা করে ভেঙে পড়েছে, কারণ সে আর নিজের আশা দিয়ে নিজেকেই ঠকাতে চায় না। আর এই সত্যটা মেনে নেওয়া খুব কঠিন, কারণ সমাজ অলসতাকে ক্ষমা করে না, কিন্তু ক্লান্তিকে বুঝতেও চায় না। একসময় আমি নিজেকেই দোষ দিতে শুরু করি, বলি আমি আগের মতো না, আমার ভেতরের আগুনটা নিভে গেছে। কিন্তু কেউ আমাকে বলেনি যে আগুন সবসময় জ্বলেই থাকবে এমন কোনো নিয়ম নেই। কিছু আগুন নিভে গিয়ে শুধু ছাই রেখে যায়, আর সেই ছাইয়ের ভেতরেই আসলে বোঝা যায় কতটা তাপ ছিল। আমি যখন দেখি সবাই এগিয়ে গেছে, তখন আমার ভেতরে হিংসা আসে না, আসে একটা প্রশ্ন, আমি কেন পারছি না? আমি কেন আর সেই দৌড়ে নামতে চাইছি না? আমি কেন এখন শান্ত থাকতে চাইছি? কেন এখন নিজের সীমা বুঝতে চাইছি? আর এই প্রশ্নগুলোর উত্তর সহজ না, কারণ এগুলো সাহসের না, এগুলো বোঝার। মানুষ বলে এগিয়ে যাও, চেষ্টা কর, আবার শুরু কর, কিন্তু কেউ জিজ্ঞেস করে না, তুমি কি আদৌ থেমে দাঁড়িয়ে নিজের ক্ষতগুলো দেখেছ? তুমি কি বুঝেছ কেন ভয় পাচ্ছ? কেন আর আগের মতো ঝাঁপ দিতে মন চায় না? আর এই না বোঝাটাই মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়।
আমি শিখছি, সব কষ্ট ভাঙে না, কিছু কষ্ট চোখ খুলে দেয়, কিছু কষ্ট শেখায় কোন দরজায় বারবার ধাক্কা দেওয়া ঠিক না, কোন মানুষটার কাছে নিজের দুর্বলতা বলা যায় না, কোন স্বপ্নটা আদৌ নিজের ছিল না। আর এই শেখাগুলো খুব নীরব, খুব ধীর, খুব একলা। এই থেমে থাকা সময়টায় আমি বুঝেছি, নিজেকে চিনতে শুরু করা মানে নিজেকে পছন্দ করতে শুরু করা না, বরং নিজের সব অস্বস্তিকর দিকগুলোর দিকে তাকানোর সাহস করা, নিজের ভয়গুলোকে নাম দিয়ে ডাকা, নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করা, আর এটাকে দুর্বলতা না ভেবে বাস্তবতা হিসাবে মেনে নেওয়া। আজ আমি জানি না কাল আমি দৌড়াবো কিনা, জানি না আবার কখন সাহস করে শুরু করব, কিন্তু এটুকু জানি, আমি আর নিজের সাথে মিথ্যে বলছি না, আমি আর অন্যের গতির সাথে নিজেকে মাপছি না। আমি নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের নিঃশ্বাস শুনছি, আর এই শান্তিটা খুব দাম দিয়ে কেনা। এই কথাগুলো আমি জয়ের ঝড়তে বলছি, কারণ এখানে কাউকে বড় হতে বলা হয় না, এখানে মানুষকে ছোট হয়ে থাকার অনুমতি দেওয়া হয়। এখানে থেমে থাকা মানে হেরে যাওয়া না, এখানে থেমে থাকা মানে নিজের সাথে দেখা হওয়া। যদি আজ তুমি থেমে থাকো, যদি মনে হয় সবাই চলে গেছে আর তুমি পেছনে পড়ে আছো, তাহলে হয়তো তুমি হারোনি, হয়তো তুমি ঠিক এই মুহূর্তেই নিজেকে চিনতে শুরু করছো। আর এই চেনাটাই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আর কাউকে দেখে দৌড়াতে হবে না।
আমি খেয়াল করেছি, যখন মানুষ থেমে যায় তখন চারপাশটা হঠাৎ খুব শব্দ করে ওঠে। আগে যেসব কথা কানে আসতো না, সেগুলো তখন পরিষ্কার শোনা যায়। মানুষ কি বলছে, কি ভাবছে, কি আশা করছে, সব কিছু যেন একসাথে মাথার ভেতরে ঢুকে পড়ে। আর তখন নিজের কণ্ঠস্বরটা চাপা পড়ে যায়। আমি তখন বুঝতে পারি আমি আসলে থেমে যাইনি, আমি শুধু নিজের কথাটা শোনার জায়গাটা হারিয়ে ফেলেছিলাম। একসময় আমার দিনগুলো অন্যদের মতোই চলত। সকাল মানে তাড়া, রাত মানে ক্লান্তি, মাঝখানে কাজ আর দায়িত্বের ভিড়। কিন্তু এখন যখন সেই গতি নেই, তখন বুঝতে পারি কতটা কিছু শুধু অভ্যাসের জন্য করতাম, কতটা কিছু শুধু ভয় থেকে চালিয়ে যেতাম। কারণ থেমে গেলে মানুষ কি বলবে, এই প্রশ্নটাই ছিল সবচেয়ে বড় চালক। আমি নিজের ভেতরে তাকিয়ে দেখি, এই থেমে থাকার ভয়টা আসলে অলসতার না, এটা হারানোর স্মৃতির। এটা সেই দিনগুলোর যখন চেষ্টা করে ফল পাইনি, যখন বিশ্বাস করে ঠকেছি, যখন নিজের সবটা দিয়ে দিয়েও শেষমেশ নিজেকেই প্রশ্ন করতে হয়েছে, আমি কি সত্যিই যথেষ্ট ছিলাম? এই প্রশ্নগুলো কাউকে বলা যায় না, কারণ বাইরে থেকে দেখলে সেগুলো খুব ছোট শোনায়, মানুষ ভাবে এসব অজুহাত। কিন্তু যারা নিজের ভেতরে একবার গভীরভাবে ভেঙেছে, তারা জানে আবার দাঁড়ানোর আগে কতটা ভয় জমে থাকে, আর সেই ভয়টাই মানুষকে থামিয়ে রাখে। আমি বুঝতে শুরু করি, আশা আর নিজেকে ধোকা দেওয়ার মাঝখানে খুব সূক্ষ্ম একটা পার্থক্য আছে। আশা মানে আলো, কিন্তু ধোকা মানে চোখ বন্ধ করে হাঁটা। আর আমি অনেক দিন ধরে চোখ বন্ধ করে হাঁটছিলাম, শুধু এই ভয়ে যে চোখ খুললে হয়তো দেখতে পাবো আমি আর আগের জায়গায় নেই।
থেমে থাকা সময়টায় আমি আর নিজেকে বড় বড় স্বপ্ন শোনাই না, আমি ছোট ছোট সত্য মেনে নিই। আমি মানি যে কিছু জিনিস আমি আর পারি না, কিছু জায়গায় আমি ক্লান্ত, কিছু মানুষ আমাকে বদলে দিয়েছে। আর এই মানার ভেতরেই একটা অদ্ভুত হালকা ভাব আসে, কারণ লড়াইটা তখন নিজের বিরুদ্ধে থাকে না। আমি এখন বুঝি, সবাই এগিয়ে গেলে তুমি পিছিয়ে পড়ছ এমন কোনো নিয়ম নেই। অনেক সময় সবাই একদিকে হাঁটে কারণ সেটাই সহজ, আর তুমি থেমে থাকো কারণ তোমার ভেতরের প্রশ্নগুলো সহজ না। আর এই প্রশ্নগুলোই একদিন তোমাকে এমন সিদ্ধান্ত নিতে শেখাবে যেগুলো আর ভিড় দেখে নেওয়া হবে না। এই থেমে থাকা সময়টায় আমি নিজের সীমা চিনেছি, কার কাছে কতটা বলা যায়, কোন কথাটা গিলে ফেলাই ভালো, কোন মানুষটার কাছ থেকে দূরে থাকলে মনটা শান্ত থাকে। এগুলো কেউ শেখায় না, এগুলো কষ্ট দিয়ে শেখায় জীবন। আমি আগের মতো দৌড়াই না, কিন্তু আগের মতো ভেঙেও পড়ি না। আমি এখন জানি কখন থামতে হয়, কখন চুপ থাকতে হয়, কখন নিজের ভেতরের কণ্ঠস্বরকে গুরুত্ব দিতে হয়। আর এই শেখাটা বাইরে থেকে দুর্বলতা মনে হতে পারে, কিন্তু ভেতর থেকে এটা একটা শক্ত ভিত্তি। এই কথাগুলো আমি জয়ের ঝড়তে বলছি কারণ এখানে শক্ত হওয়ার ভান করতে হয় না। এখানে স্বীকার করা যায় যে আমি ক্লান্ত, আমি দ্বিধায় আছি, আমি এখনও ঠিক জানি না সামনে কি করব। আর এই না জানাটাই কখনো কখনো সবচেয়ে সৎ জানা। যদি তুমি এখন থেমে থাকো, যদি মনে হয় তোমার গতি কমে গেছে, তাহলে হয়তো তুমি পিছিয়ে পড়নি। হয়তো তুমি সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে আর মিথ্যা পথে হাঁটা যায় না, যেখান থেকে শুধু সত্যটা নিয়েই সামনে যেতে হয়।
আমি এখন আর তাড়াহুড়ো করি না, কারণ তাড়াহুড়োটা আসলে ভয় থেকে আসে। ভয় এই কারণে যে যদি দেরি হয়ে যায় তাহলে আমি পিছিয়ে পড়ব। কিন্তু আজ বুঝতে পারি, অনেক সময় দেরি মানে পিছিয়ে পড়া না, দেরি মানে নিজেকে সঙ্গে নিয়ে চলা। কারণ আমি দেখেছি, যারা শুধু দৌড়ায় তারা অনেক দূর যায় ঠিকই, কিন্তু কোথায় গেছে সেটা নিজেরাই জানে না। আমি আগে ভাবতাম শক্ত মানুষ মানে যে কাঁদে না, যে থামে না, যে সব সামলে নেয়। কিন্তু এখন বুঝি শক্ত মানুষ সে নয় যে ভাঙে না, শক্ত মানুষ সে যে ভাঙার পর নিজেকে ঘৃণা করে না, নিজেকে দোষ দেয় না, নিজেকে বলে না যে তুমি ব্যর্থ, তুমি কম, তুমি কিছু পারো না। এই থেমে থাকা সময়টায় আমি একটা জিনিস শিখেছি, সবাই তোমার গল্প শুনতে চায় না, সবাই তোমার বোঝা নিতে আসবে না। আর এটা খুব স্বাভাবিক, কারণ প্রত্যেকেই নিজের ভার নিয়ে ব্যস্ত। কিন্তু এই সত্যটা মেনে নিলে মনটা হালকা হয়, তখন আর প্রত্যাশা নিয়ে কষ্ট বাড়ে না। আমি এখন জানি কিছু প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে আসে না, কিছু প্রশ্ন মানুষকে বদলাতে বদলাতে উত্তর দেয়। আর এই বদলটা বাইরে থেকে খুব ধীরে মনে হলেও ভেতরে ভেতরে অনেক গভীর হয়, এমন গভীর যে একসময় পুরনো তুমি আর নতুন তুমি আর এক জায়গায় দাঁড়াতে পারে না। আমি আর নিজেকে জিজ্ঞেস করি না আমি কেন অন্যদের মতো হতে পারছি না। আমি বরং নিজেকে জিজ্ঞেস করি আমি কি শিখছি, আমি কি বুঝতে শুরু করেছি, আমি কোন জায়গায় আগের চেয়ে শান্ত। কারণ শান্তি মানেই থেমে যাওয়া না, অনেক সময় শান্তি মানেই স্পষ্টতা।
আমি বুঝতে পারি জীবনে সবাই কিছু না কিছু হারায়। কেউ মানুষ হারায়, কেউ সময় হারায়, কেউ স্বপ্ন হারায়, কেউ নিজের উপর বিশ্বাস হারায়। কিন্তু সব হারানোর পরেও যদি তুমি এখনও অনুভব করতে পারো, এখনও ভাবতে পারো, এখনও এই কথাগুলো শুনে নিজের ভেতরে কিছু নড়ে ওঠে, তাহলে বুঝে নিও তুমি শেষ হয়ে যাওনি। এই কথাটা কেউ বলে না, কিন্তু অনেক মানুষ এগোয় না কারণ তারা অলস না। তারা এগোয় না কারণ তারা আর ভুল পথে দৌড়তে চায় না। তারা চায় না আবার সেই জায়গায় পৌঁছতে যেখানে গিয়ে নিজেদেরই চিনতে পারেনি। আমি আজ আর নিজেকে জোর করি না। আমি বলি, ঠিক আছে, আজ আমি পারছি না, আজ আমি থামব। কিন্তু এই থামাটা স্থায়ী না। এই থামাটা প্রস্তুতি, এই থামাটা বোঝার, এই থামাটা নিজের ভেতরের শব্দগুলো পরিষ্কার করে শোনার। আমি জানি এই কথাগুলো শুনে কেউ কেউ ভাববে এটা দুর্বলতার কথা, কিন্তু যারা সত্যিই জীবনে একা দাঁড়িয়েছে, যারা কারো কাঁধ না পেয়ে নিজের কাঁধে নিজেকে সামলেছে, তারা জানে এই স্বীকারোক্তিটা কতটা শক্ত। আজ যদি তুমি চুপ করে থাকো, আজ যদি তুমি দৌড় না করো, আজ যদি তুমি শুধু ভাবো, শুধু অনুভব করো, শুধু নিজেকে বোঝার চেষ্টা করো, তাহলে নিজেকে ছোট ভেবো না, কারণ সব মানুষ দৌড়ায় না, কেউ কেউ পথ চিনে নেয়। আমি এই কথাগুলো বলছি জয়ের ঝড়তে, কারণ এখানে এসে আমি জানি এখানে যারা শুনছে তারা শুধু অনুপ্রেরণা খুঁজছে না, তারা বোঝা খুঁজছে। তারা এমন একটা কণ্ঠস্বর খুঁজছে যেটা তাদের ওপর চিৎকার করবে না, বরং পাশে বসে বলবে, ঠিক আছে, আমি বুঝছি। যদি এই ভিডিওটা শুনে তোমার ভেতরে এক মুহূর্তের জন্য মনে হয় যে তুমি একা নও, যে তোমার থেমে থাকাটার একটা মানে আছে, তাহলে এই ভিডিওটা এখানেই সার্থক। আর যদি তুমি চাও এই ধরনের কথা, এই ধরনের নীরব শক্তি, এই ধরনের সত্য আবার শুনতে, তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কারণ ওই একটুখানি সাপোর্ট আমাদের বুঝিয়ে দেয় আমরা ঠিক পথে আছি। নিজের ভেতরের কথাটা যদি কমেন্টে এক লাইনে লিখে দাও, সেটা হয়তো কারো জীবনের সবচেয়ে দরকারি লাইন হয়ে উঠবে। আর যদি মনে হয় এই কথাগুলো কারো শোনার দরকার, তাহলে ভিডিওটা শেয়ার করো, কারণ সব মানুষ শক্ত কথা চায় না, অনেক মানুষ সত্য কথা চায়। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে জয়ের ঝড়কে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এখানে আমরা প্রতিদিন কাউকে বদলাতে আসি না, আমরা শুধু মনে করিয়ে দিই তুমি এখনও এখানে আছো, আর সেটাই অনেক কিছু। ভিডিওটা এখানেই শেষ, কিন্তু তোমার গল্প এখানেই শেষ না।